আপন খেয়ালে সেজে উঠেছে প্রকৃতি। শরতের নীল আকাশের বুকে পেঁজা তুলোর মতো মেঘের আসা যাওয়া, মাঠ ভরা কাশফুল, ভোরের শিউলি আর ঘাসের আগায় শিশির বিন্দু আগমনীর আগমন বার্তা জানান দিচ্ছে। শরতের এই মন ভালো করা প্রকৃতির রূপ দেখলেই আপামর বঙ্গবাসীর মধ্যে যখন উৎসবের মেজাজ দ্বিগুণ হয়ে যায়, ঠিক তখনই গঙ্গাজল ঘাটের কাপিষ্ঠা গ্রামের ঢাকিরা শারদ প্রাতে পরিবার পরিজন গাঁ ঘর ছেড়ে ভিন রাজ্যের শহরের পথেই হাঁটা দেন প্রতি বছর। শুধুমাত্র পেটের টানে স্ত্রী সন্তানদের মুখে দুমুঠো খাবার তুলে দিতে ঝাড়খণ্ডের রাঁচির পথে পা বাড়াতে হয় তাদের। আগামী কয়েকটা দিন ওখানকার পুজো মণ্ডপেই কাটাবেন তারা।
নিয়ে বেরিয়েছেন, সামনে শারদীয়া পুজো, কিন্তু আমাদের ক্যামেরা ধরা পড়ছে মাটির ঢাক, যেটার আগে ঐতিহ্য আলাদা আওয়াজ, মাটির ঢাক দেখতে পেলাম না। মূলত কি কারণ, কি কি বলবেন?
এটা মাটির ঢাকের আমাদের মানে বিশেষ মূল কারণ হচ্ছে ভেঙে যাওয়ার ভয়টা থাকে। মা দুর্গার পূজা ঢাকি আমরা ঠিকমতো অনেকবার বাজাতে পারিনি, সেই ভাঙে ভেঙে যাওয়ার কারণেই আমাদের এটা পরিবর্তন করতে হয়েছে। সুতা ভাগ্যে যেমন তেমন আমাদের যেমন মাটিটা ভেঙে গেলে তো আর বাজাতেই পারবো না, সেইটার কারণেই সেইটার ভয়ের জন্যই আমরা এই মাটির ঢাকটাকে ক্যান্সেল করেছি।
মাটির ঢাকের পরিবর্তে কি হচ্ছে?
মাটির ঢাকের পরিবর্তে এখন আমরা পাতেরই একটি ঢাকি বানাইছি, যেটা আপনার চিরস্থায়ী।
সে আওয়াজ কি একই থাকবে? সেই
আওয়াজ তো সামান্য অল্প বিস্তর আপনার ফারাক সুরের হয়, সেটা আপনার বলাই ভালো, কিন্তু সুরের একটু আপ অ্যান্ড ডাউন হয়।
আপনারা কোথায় যাচ্ছেন এবছর?
আমরা দুর্গাপুজোতে এবছর যাচ্ছি ঝাড়খণ্ড রাঁচি।
রাঁচি।
হ্যাঁ, আমরা আমাদের কাপিস্টা গ্রাম থেকে, গঙ্গাজলঘাটি কাপিস্টা থেকে প্রায় পঞ্চাশ জন পাড়া ঢাকি আমরা যাচ্ছি
মূলত কতজন যাচ্ছেন? পঞ্চাশ জন ঢাকি যাচ্ছেন রাঁচির বিভিন্ন জায়গাতে বাজাবেন।
রাঁচি। রাঁচির বিভিন্ন মণ্ডপে আমরা বাজাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নিত্যানন্দ বাদ্যকর, ঠিকানা গ্রাম পোস্ট কাপিস্টা, থানা গঙ্গাজলঘাটি, ডিস্ট্রিক্ট বাঁকুড়া।
সোমবার সকালে কাপিষ্ঠা গ্রাম থেকে প্রায় পঞ্চাশ জন ঢাকি পাড়ি দিলেন রাঁচির উদ্দেশ্যে। তবে সময় বদলেছে, বদলেছে ঢাকিদের বাদ্যযন্ত্রের ধরন। মাটির তৈরি ঢাক এত দূরে নিয়ে যাওয়া চাপের হয়ে যায় ঢাকিদের পক্ষে। এতে বাদ্যযন্ত্র ভেঙে যাওয়ার সম্ভাবনাও প্রবল। ফলে সুরের সামান্য তারতম্য হলেও এখন ধাতব পাতের তৈরি ঢাকি তাদের ভরসা। প্রতি বছরের মতো এবছরও ভিন রাজ্যে পাড়ি দিল বাংলার ঢাক। সব মিলিয়ে এবারে ঢাকের তালে আরও মেতে উঠবে শারদিয়া। Bureau report, Oneindia Bangla.